অনুষ্ঠান বাড়ির নিমন্ত্রণে গেলে ভালো মন্দ খাওয়া হয়েই থাকে কিন্তু সচরাচর পূজা বাড়িতে বা বারোয়ারি পুজোতে ভোগ প্রসাদ হিসেবে খিচুড়ি বা পায়েস খেয়ে থাকি হাওড়ার বেলেপল এলাকার প্রতাপ সঙ্গীত তারা মায়ের পুজো উপলক্ষে একেবারে রাজকীয় আয়োজন ভক্তদের জন্য কি নেই পরিবেশনের শুরুতেই সাদা গরম ভাতে গাওয়া ঘি শুক্তোর ডাল আলু ভাজা পটল আলুর তরকারি ধোকার ডালনা পায়েস চাটনি পাপড় মিষ্টি আইসক্রিম প্রায় পঁয়তাল্লিশশো জনের বেশি ভক্তদের জন্য আয়োজন করেছেন ক্লাবের সদস্য সৌরভ দত্ত জানান এই রাজকীয় আয়োজন করতে পেরে খুশি এই তারামায়ের পুজো তিন বছর ধরে চলে আসছে অতিথি হিসেবে সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় সহ জনপ্রতিনিধিরা হাজির হয়েছিলেন সারা রাত ধরে পূজা অর্চনা চলবে এছাড়াও বিচিত্রানুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে সকলের ভালোবাসা ও সহযোগিতা পেলে আগামী দিনে আরও আরম্ভরের সহিত এই পূজা হবে বলে জানান তিনি আমাদের পুজো এবছর নিয়ে তিন বছর মানে পুজো অনেক বছরের এবছর অন্নকোটের এই যে অনুষ্ঠানটা তিন বছর এই যে আয়োজন করছে না আমাদের হ্যাঁ হ্যাঁ সাতই জুলাই হয় কিন্তু এই রথটা এবছর পড়ে গেছে ভালো দিন জগন্নাথ দেবের আজকে রথযাত্রা শুভদিন আজকে সবাই আনন্দ করছে এবং আমরাও এই অন্নকোট উপলক্ষে আমরাও খুব আনন্দিত এবং আজকে আমাদের মধ্যে এই প্রতাপসংঘের মধ্যে আড়াই যারা আমার দাদারা আছে বরকাদা বুড়োদা এবং সমস্ত দাদা যারা আছে সবাই আমাদের আশেপাশে ক্লাব যে সমস্ত আছে সবাই ফ্যামিলির মতো হয়ে গেছে আজকে সবাই একত্রবদ্ধ হয়ে আমরা খুব আনন্দ করছি এবং মানুষের যে আজকে অন্ন কোটে অন্ন তুলে দিতে পারছি তার জন্য আমরা খুবই উপ মানে আনন্দিত এবং সবাইকে রথযাত্রার শুভেচ্ছা খুব ভালো থাকুক এই বছর আগের বছর হয়েছিল সাড়ে চার হাজার এই বছর আরও এক হাজার বাড়িয়ে সাড়ে পাঁচ হাজার আর যারা মোটামুটি পার্সেল এই সমস্ত নিয়ে প্রায় ছয় সাড়ে ছ হাজার মতো লোক আমরা এবছরে খাওয়াচ্ছি টার্গেট আছে এছাড়াও মায়ের আশীর্বাদে আমরা আরও আয়োজন করে রেখেছি যদি আমাদের যতক্ষণ লোক থাকবে আর কি আমাদের অন্নকোটে উপস্থিত ততক্ষণ আমরা এই অন্নকোট পরিবেশন চালিয়ে যাব প্রধান দেখুন এই যে এই যে প্রত্যেক বছর অন্নকোট হচ্ছে এই অন্নকোটের মধ্যে আমাদের কাছে সবাই অতিথি বুঝতে পারলেন তো সবাই প্রধান অতিথি এই কারণে বলছি সবাই চিফ গেস্ট এই কারণে কারণ এই এত বড়ো অন্নকোট কোনো একজন ব্যক্তি বা দুজন ব্যক্তিকে নিয়ে হয় না এই অঞ্চলবাসীর প্রত্যেকের দা অনুদান এবং প্রত্যেকের এগিয়ে আসার জন্যেই আমাদের এই অন্নকোট এত বড় আকার নিয়েছে ভবিষ্যতে আরও বড় হবে তাই আমরা সবাইকে অতিথি মনে করে আপ্যায়ন এবং সাদরে আমন্ত্রণ জানাই তাই আমাদের অন্য অন্নকোটে না পুজো তো একটা সময় থাকে পুজো হওয়ার জন্য একটা ঠাকুর মশাই একটা নির্দিষ্ট সময় দিয়ে দেয় যেমন আজকে শুভ সময় ছিল বারোটা থেকে তিনটে অবধি শুভ সময় ছিল ওরই মধ্যে পুজো হয়েছে তারপরে হোমটা পরবর্তী সময় হয়েছিল আগের বারে যেরকম সন্ধ্যেবেলা হয়েছিলো তো সময় অনুযায়ী পুজোর সময়টা চেঞ্জ হয় কিন্তু মায়ের পুজো তা ওই ওটাকে তন্ত পুজো হয় মায়ের তো তন্ত মতে পুজোটা মোটামুটি চার পাঁচ ঘন্টা হয়ে থাকে আর হ্যাঁ একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে এই মতো অবস্থায় আমাদের এখানে প্রাক্তন পৌর পিতা দেবাংশু দাস আমাদের এমপি বসুন ব্যানার্জি বর্তমানে এমপি বসুন ব্যানার্জি এছাড়াও বিশিষ্ট সমরকুণ্ডু মহাশয় এছাড়াও বিশিষ্ট অনেক অতিথিবৃন্দ এসেছেন এবং আমার দাদারা ভাইরা বন্ধুরা অনেকেই এসেছেন এখানে উপস্থিত তাদের আসাতে আমরা খুব খুশি আগামী দিনে পুজোকে কতটা থেকে এগিয়ে এবং মানুষের যদি মানুষের যদি আমাদের পাশে থাকে তাহলে এইভাবেই এগিয়ে যাব চেষ্টা করব মায়ের আশীর্বাদ থাকলে এইভাবে যত বাড়তে পারবে এবং বাড়াতে পারবো মেনুতে থাকছে আমাদের রঞ্জনদা বলে দাও মেনুতে মানে অন্নকোটে আমার নাম সৌরভ দত্ত আমি এই ক্লাবের প্রধান উপদেষ্টা আজকের অন্নকোটে সবাইকে